Hello friends, welcome to our YouTube channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু ছিল বিশ্বকর্মা পুজো। অনেকদিন ধরেই তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা শেয়ার করি। আর এই ভিডিওটাও কিন্তু অনেকদিন আগেকারই, তো কাজকর্মের চাপে আমি কিন্তু ভিডিওটা এডিট করতে পারিনি। তো চলো আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো বন্ধুরা দেখো, আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ যাচ্ছি হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্যে। আর তোমরা কিন্তু ভিডিও শুরুতেই দেখলে যে গাড়িগুলো বাবা পরিষ্কার করে দিচ্ছিল, কারণ বিশ্বকর্মা পুজোতে অবশ্যই এগুলো সবাই করে বাড়িতে, সাইকেল গাড়ি যার যেটা আছে সেটা সবাই পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, স্নান করায়। তো বন্ধুরা দেখো, ও কিন্তু বাইকটা নিয়ে চলে এসেছে। আমাদের বাবার বাইকটা কিন্তু আগেই রাখা ছিল, বাবার বাইকটা ও নিয়ে এসেছিলো আগেই। আর পুজোটা কিন্তু আমাদের বাড়িতে হচ্ছে না, পুজোটা হচ্ছে এই মিলওয়ালা দাদুর মিলে, কারণ মিলটা যেহেতু উনি চালান, তো এই মিলেই কিন্তু ওনার পুজো করা হবে বিশ্বকর্মা, তাই জন্য একসাথেই সমস্ত বাইকগুলোরও পুজো করে নেওয়া হবে। আর এই যে ঠাম্মা, ইনারি মিল, ওই একটা
হাই।
ওই যে আমাদের জন্য যাওয়ার জন্য প্রস্তুত হলো আমাদের সাথে।
ও আচ্ছা। হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এই যে চলে এসেছি প্রসাদ নিতে পুজোর। তো এই ঠাম্মাই কিন্তু আমাদেরকে ডেকে পাঠিয়েছিল প্রসাদ নেওয়ার জন্য, তো এখন প্রসাদ নেব। তো ঠাম্মা এখন প্রসাদ দিচ্ছে। আর ফল প্রসাদ খেতে কিন্তু আমি সবসময় খুব ভালোবাসি, সে যেমনই হোক। আর খিচুড়িটা কিন্তু আমার অলওয়েজ ফেভারিট। আর এই যে বন্ধুরা, ফল প্রসাদের মধ্যে কিন্তু আমার যে এইটা সবথেকে বেশি ভালো লাগে। তো বন্ধুরা দেখো, বাড়িতে চলে এসেছি। আর এখন আমি বানাচ্ছিলাম ডান্সের সেই রিলসগুলো। আর এই শাড়িটা পরে তোমরা নিশ্চয়ই সেই ডান্সের রিলসগুলো দেখিয়েছো, আর যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই গিয়ে দেখে নিও। আর এই যে আমি এখন প্রচুর ঘেমে গেছি, আর এতটা গরম লাগছিল ডান্স করতে করতে, কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখো, এইদিকে মা কিন্তু শাড়ির পাড় লাগাচ্ছিলো, কারণ মা পুজোতে যে শাড়িটা কিনেছে সেই শাড়িটারই মা পাড় লাগাচ্ছে বসে বসে। তো বন্ধুরা তোমাদেরকে আমি ভিডিওর প্রথমে কিন্তু বললাম যে আমি কিন্তু কিছু কাজে ব্যস্ত ছিলাম, তাই জন্য তোমাদেরকে রীতিমতো ভিডিও দিতে পারিনি। তো সেই জন্য কী কাজ করছিলাম সেটা তোমাদেরকে দেখাই, একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যারা দেখো প্রতিনিয়ত তারা হয়তো জানবে যে এই যে ঢুকে ঢুকে কিন্তু আমাদের সামনে একটা চৌকি ছিল, কিন্তু এই যে খাটটা ছিল, তো খাটটা কিন্তু এক সাইডে আনা হয়েছে। আর দেখো সবই কিন্তু উল্টো পাল্টা করে একদম ঘরটা কিন্তু সাজানো হয়েছে। দেখো আগের মতন কিন্তু আর নেই।
যেহেতু সামনেই কিন্তু পুজো আসছে, তো সেই জন্যই কিন্তু সব ঘর ঝেড়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এই জন্যই তোমাদেরকে আমি রীতিমতো ভিডিওগুলো দিতে পারিনি। আর বন্ধুরা দেখো, আজকে কিন্তু প্রচুর বৃষ্টিও হচ্ছে। বিকালের দিকে কিন্তু একটু বৃষ্টিটা কমেছিল, তো এখন আমি একটু বাইরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমাদের বাড়ির একজন সদস্য, তোমরা হয়তো আগেও এনাকে দেখেছো, ইনি হচ্ছেন লাড্ডু। আমাদের বাড়িতে থাকে, ও সবসময় আসে, তো আমার পিছু পিছুই কিন্তু আসবে এখনও অবধি। তো চলো একটু তোমাদেরকে বাইরে দেখিয়ে আনি। আর পদ্মাতে কিন্তু অনেকটাই জল বেড়ে গেছে বন্ধুরা, তোমরা কিন্তু জানোই যে ফারাক্কার কয়েকটা গেট খুলে দেওয়া হয়েছে, সেই জন্য ধরো পদ্মা এবং পদ্মার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে একটু বন্যা হওয়ার কথা আছে, তো সেই আশঙ্কাতে একটু আছি। আর চলো তোমাদের সাথে একটু শেয়ার করি বাইরেরটা, যে কতটা জল পড়েছে বা কতটা জলে ভর্তি হয়েছে আশেপাশটা। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে একটা দাঁড়া ছিল, তো সেটা দেখো পুরোটাই কিন্তু ভর্তি হয়ে গেছে। দাঁড়া বলতে বোঝায় হচ্ছে মাঝখানে অনেকটা জায়গা, মানে হাইড্রেনের মতন এক কথায়। এই যে বন্ধুরা আমাদের লাড্ডু, ও কিন্তু সবসময় বসেই থাকবে, কিন্তু যখনই আমি বাইরে আসবো ওর কিন্তু আমার সাথে সাথে আমার পিছু পিছু আসা চাই, মানে আমি যতদূর যাবো ও ঠিক ততদূরই আসবে। তো বন্ধুরা এখন ঝিরঝিরি বৃষ্টির মধ্যে একটু খেতে মন চাইলো চিকেন পকোড়া। ও কিন্তু সকালবেলায় চিকেন এনে রেখেছিল, তো সেটা আমি সকালেই কিন্তু ধুয়ে পাকলিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সেটা ভেজে নিচ্ছি। এই সময় একটু ভাজাভুজি খেতে খুব ভালো লাগে দেখবে বিকালবেলার দিকে। এই যে বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, আর আমরা এখন একটু বাজারে যাচ্ছি। পুজো উপলক্ষে কিছু কেনাকাটা করার আছে, তাই জন্য এই যে আমরা রেডি হয়ে গেছি। তো চলো এখন যাওয়া যাক।
তো বন্ধুরা একটু চা খেয়ে নিচ্ছি। দেখো বাইরে একটু ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে, আর এই যে আমরা চা খাচ্ছি দোকানে। চাটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল খেতে। আর আমি চা কখনো খাই না, কিন্তু ও আজকে বললো চা খাবে, তো চলো খাওয়াই যাক একটু। চায়ের পর কিন্তু আমরা নিয়ে নিয়েছি একটু ঘুগনি। ঘুগনিটাও কিন্তু খেতে সত্যি বলছি খুব অসাধারণ ছিল, বানিয়েছিল ঘুগনিটা। আমি আগে কখনো খাইনি, ও বললো এখানে নাকি ঘুগনিটা খুব ভালো বানায়, তাই একটু টেস্ট করা যাক। কিন্তু সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর লাগছিলো ঘুগনিটা খেতে। আমি তো নেক্সট টাইম আবার আসলে আমি আবার ট্রাই করব। তো বন্ধুরা তারপর বাড়িতে এসে দেখি যে আমার দুই ননদিনী এসেছে, একজন হচ্ছে ওর মামার মেয়ে আর একজন মাসির মেয়ে। এই যে ইনি, ইনি হচ্ছেন মামার মেয়ে, আর একজন আছিল উনি হচ্ছে মাসির মেয়ে। তো ওনারাও একটু আমার সাথে সাথে হেল্প করে দিচ্ছিল রান্নার জন্য। তো বন্ধুরা আজকে এখন রান্না হবে একটু চিকেন রান্না করব, যেহেতু ওরা এসেছে। তো বন্ধুরা আমার কিন্তু রান্না কমপ্লিট, এখন সবাই মিলে খেতে বসবো। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।